হ্যালো বন্ধুরা, তো এখন সময় হচ্ছে দুটো একান্ন, মানে তিনটে বেজেই গেছে।
তোমার বোনের কাজের পরে
তো আমার এখন সাজগোজ কিছু এখনো স্টার্ট হয়নি। আমি পুচকুসোনাকে সাজিয়েছি, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। শুভ খাওয়া দাওয়া করে রেস্ট করছে, ও তো লাস্টে ছেলে মানুষ, রেডি হবে, বেশিক্ষণ লাগবে না। তো পুচকুসোনাকে দেখে বলবে কেমন লাগছে, ঠিক আছে?
চলো
তো কেমন লাগছে পুচকুসোনাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি পুচকুসোনার লুক কিন্তু রেডি। একটু সোজায় বসো, সোজায় বসো, এগুলো টান টান করো। তো পুচকুসোনার লুক কিন্তু একদম ফাইনালি রেডি। এখন তোমাদেরকে ব্যাক ক্যামেরায় আরেকবার দেখাবো।
এ দেখো আমি
তো কালকে যে মেহেন্দিগুলো পড়েছে, আমি তোমাদের সঙ্গে লাইভটা শেষ করলাম, তারপরে দাঁতের যন্ত্রণা নিয়েই ওকে মেহেন্দিটা পরিয়ে দিয়েছিলাম। আর হাতের পেছনে এই যে দেখাও, আলতা দিয়ে একটু গোল গোল করে দিয়েছি, পায়েও আলতা পড়েছে।
আলতা পায়েরটা দেখো,
তো আমি পুরো ফুল লুকটা একবার দাঁড় করিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন আপাতত এই যে রেডি হয়ে গেছে, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে।
আর আমি এই ড্রেস পরে রিলস বানাবো, ওইগুলোকেও তোমরা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, নয়তো একটা হার্ট দিও, হ্যাঁ ভালো লাগে।
তো টিকলিটাকে সেট করবো, একটা ডাবল সাইডের টেপ লাগাতে হবে, তাহলেই হয়ে যাবে।
আমরা একদম
পুচকুসোনা কিন্তু রেডি ফাইনাল। তো কেমন লাগছে পুচকুসোনাকে ফটাফট কমেন্ট করো, তারপরে বাকিটা আমরা পরে শেয়ার করছি। আর আজকে কি করতে হবে, রাত্রি আটটার সময় লাইভে ডান্স দেখতে হবে।
ডান্স দেখতে হবে, আর তোমরা ওখানে ডান্স করো গান শুনে, আর আমারও না, আমাদের পুরো গ্রুপের নাচ দেখো, সবারও নাচ দেখো, ঠিক আছে?
হুম, চলো টাটা, আবার পরে আসছি।
বাই, টাটা।
তো এখন বাজে বিকেল সাড়ে চারটে, আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। তোমরা তো আগে ছবিগুলো পেয়েই গেছো, আর যারা লাইভটা দেখেছো তারা সবাই জানো। তো বাড়ির থেকে কিন্তু আমরা টোটো করে যাচ্ছি। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক, যেটা হয়তো ফটোতে অতটা ভালো করে দেখাতে পারিনি। আর এই যে এখানে হচ্ছে পুচকুসোনা আর আমাদের সামনের বাড়ির বাচ্চাটা, তো ওরা দুজন কিন্তু একসাথেই ডান্সের ক্লাসে যায়, আর ওরা দুজন বেস্ট ফ্রেন্ড। তো ওরা পুরো দেখো একরকম রেডি হয়েছে। পুচকুসোনাকে আমি রেডি করে দিয়েছি, আর আমাদের যে সামনের বাড়ির বাচ্চাটা আছে ওর নাম তিথি, তিথিকে রেডি করিয়ে দিয়েছে ওর দিদি আর ওর মা। আর এই যে আমার সব থেকে দুষ্টু বাচ্চা, যে একদমই কথা বলে না, কম কথা বলে আর খুব লজ্জা পায়। একটু হাসতে বলছি তাও বলছে যে নিজে নিজে ক্যামেরায় তাকিয়ে হাসবো, সেটা কি হয়? তো এইটা হচ্ছে লক্ষ্মী দিদি, আমাদের বাড়ির সামনের বাড়ির দিদি, যে বাচ্চাটাকে দেখালাম ওর মা। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি আমাদের তিথির মাসির মেয়ে, মানে ওর দিদি, যেই দিদি ওকে সাজিয়ে দিয়েছে। তো তিনজনে মিলে একসাথে বসেছে আর তোমাদেরকে হাই গাইজ বললো। তো তারপরে চলে আসলাম আমরা নাচের ক্লাসে, মানে নাচের প্রোগ্রামে।
এখানে দেখো তিথি আর পুচকু সোনামাকে কেমন লাগছে, ভালো লাগছে না? কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ওদের সাথে আরও একটা বাচ্চা আছে, তো ও সামনে ছিল, তো ভাবলাম ওদের একটা ছবি তুলে নিয়ে আর ভিডিও করে নিই। আর বাকি বাচ্চাদের ডান্সগুলো তোমাদেরকে আমি নেক্সট পার্টে দেবো, তোমরা সেটা দেখো। কারণ মিনি ব্লগের মধ্যে যদি ডান্সের প্রোগ্রাম দিয়ে দিই তাহলে সেটাতে কপিরাইট চলে আসবে, তো ওই জন্য এটা একটা ছোট্ট মিনি ব্লগ করলাম। আর এটা বসন্ত উৎসবের দিনের প্রোগ্রামের, যেটা তোমাদেরকে আমি এখন মিনি ব্লগের মতন করে শেয়ার করছি, কারণ এই ভিডিওগুলো এডিট করতে তো একটু সময় লাগে। তো আমাদের এখানে কুচি কাচা সবাই রয়েছে, যত বাচ্চারা নাচের ক্লাসে আসে সবাই তো প্রোগ্রামটা করছে, জুনিয়র সিনিয়র সবাই, আর তাদের মারাও দেখো বসে আছে। তো বাচ্চাদের সাথে সাথে কিন্তু আমরাও সবাই একদম প্রথম দিকে চলে এসেছি, তাই এখন একটু ফাঁকা ফাঁকা লাগছে। শেষের দিকে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, আস্তে আস্তে লোকজনের চাপ বাড়ছিল। আর আমাদের দাদাকে তো আগেই দেখিয়ে দিলাম, আমাদের যেই ডান্সের টিচার, তো ওনাকে আগেই দেখিয়ে দিয়েছি। এখন আমি ভাবলাম একটু ছোট্ট করে ভিডিও করে নিই। তো কেমন লাগলো আজকের মিনি ব্লগটা একটু কমেন্ট করে জানিও কিন্তু।
এই ভিডিওটা শেষে আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের বাচ্চাদের যে নাচের স্যার মতি স্যার, তো ওনাকে খুব সুন্দরভাবে নাচ শেখায়, আর বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে সব জিনিসটাকে করতে পারে। আর লাস্টে একটা ছবি দিয়ে দিচ্ছি আমাদের পুচকু পুচকু সোনাগুলোর সাথে আমাদের মিষ্টি দাদা ভাইয়ের। দাদা ভাই তো খুব ভালোই, তার সাথে কিন্তু বাচ্চাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসে। তো চলো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye.